প্রিয় HSC 26, স্বপ্ন দেখছো এইচএসসিতে ভালো রেজাল্ট করবা, University Admission এ ভালো রেজাল্ট করবা, অর্থাৎ বাংলাদেশের সেরা সেরা বিশ্ববিদ্যালয়ে পড়বা, এই স্বপ্ন দেখছো এবং প্রতিনিয়ত শুধু স্বপ্নই দেখছো। তোমাকে বলছি, এই স্বপ্ন দেখলে তোমার এই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। এটা রিয়ালিটিতে আসতে হলে তোমাকে ভীষণ নিয়ে এগিয়ে যেতে হবে। অর্থাৎ তুমি যে এইচএসসিতে ভালো রেজাল্ট করবা, এটা শুধু স্বপ্ন দেখলে হবে না, এটা এখন থেকে তোমাকে একটু একটু করে তিল তিল করে তোমার সেই স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। পৃথিবীতে সবকিছু সম্ভব যদি তুমি সময় দাও। আর সময় যদি একবার শেষ হয়ে যায়, বলে না সময় গেলে সাধন হয় না। সো তোমার যে বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন, এটা দরজায় কড়া নাড়ছে। অর্থাৎ তুমি এইচএসসি ঠিক পরপরই তেমন বেশি সময় পাবা না। সবাই স্বাভাবিকভাবে যেভাবে এইচএসসির পর মানে সিলেবাস বুঝতে বুঝতেই হতাশ হয়ে যায়, ধোঁয়াশায় পড়ে যায়, তুমিও তাদের দলে চলে যাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 26 দিচ্ছ, এইচএসসির রেজাল্টের কথাও ভাবতে হবে, অ্যাজ ওয়েল এজ তোমাকে ক্যারিয়ারের কথা এখন থেকে একটু করে ভাবতে হবে, এখন থেকে একটু মনে করতে হবে, এখন থেকে তোমাকে একটু ভিশনারি হতে হবে যে আমি কি করব, আমার লাইফে গোল কি, আমি লাইফে কোথায় পড়বো, কোন সাবজেক্টে পড়বো, আমি কি চাকরি করব। এখন তুমি বলতে পারো, ভাইয়া এখন তো এইচএসসি পরীক্ষা হয় না, আমি এগুলো ভেবে কি করব? ইয়েস, তুমি বলো, কারণ তুমি যদি এগুলো নিয়ে চিন্তা করো যে আমি এগুলো ভেবে কি করব, তুমি জীবন যুদ্ধে সব জায়গায় পিছিয়ে যাবা। তোমার কিছু কিছু বন্ধু আছে যারা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছে আমাদেরও আগে, এরাই জীবন যুদ্ধে ভালো করবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, পড়াশোনা করো। তোমাকে বলছি না তুমি এইচএসসি ছেড়ে প্রি অ্যাডমিশন কোর্সে সারাদিন পড়াশোনা করো, এইরকম না। তুমি এইচএসসি পড়াশোনা করো, আর এই প্রি অ্যাডমিশন টেস্ট যদি এখন থেকে অ্যাডমিশন টেস্টের যে ক খ ABCD নলেজটা তুমি জেনে রাখো, তাহলে তোমার আর এইচএসসির পরে এক্সট্রা টাইম ওয়েস্ট করতে হবে না। তুমি যদি আমাদের সাথে এই প্রি অ্যাডমিশন কোর্সে আই এডুকেশনের কোর্সে ভর্তি হও, বাংলা এখন আমরা তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে ওই ওই বিষয়গুলো পড়াবো যেই বিষয়গুলো এইচএসসির সাথেও আছে এবং University Admission টেস্টেও আছে। অর্থাৎ যে বিষয়গুলো কমন মার্চ, সেই বিষয়গুলো আমরা এখন পড়াবো। সেক্ষেত্রে আমরা বাংলায় 10টি লাইভ ক্লাস দিব, ইংরেজিতে 10টি লাইভ ক্লাস দিব, সাধারণ জ্ঞানে 10টি লাইভ ক্লাস দিব, সর্বমোট 30টি লাইভ ক্লাস থাকবে। এছাড়াও এইচএসসি পরীক্ষার পরে DU ICU ব্যাচে যা যা পাচ্ছ তোমরা, বাংলা এমসিকিউ 40টি ক্লাস, রিটেনে 10টি ক্লাস, ইংরেজি এমসিকিউ 30টি, রিটেনে 10টি ক্লাস, ইংরেজি টেক্সট বুকের অগণিত রেকর্ডেড ক্লাস, সাধারণ জ্ঞানে 40টি ক্লাস, আইসিটি 5টি ক্লাস, অর্থনীতিতে 5টি ক্লাস। এই কোর্সে যদি তোমরা ভর্তি হও, তোমরা গিফট কোর্স হিসেবে পাবা RUCU ICU batch, GST ICU batch, অ্যাডমিশন 25-26-এর ফাউন্ডেশন রেকর্ড ক্লাস, অর্থাৎ তোমাদের আগে যারা HSC 25 ছিল তারা যত ক্লাস করছে তার সকল রেকর্ড ক্লাস পাবা। তার মানে কি? তার মানে হলো তুমি অন্যরা যখন যুদ্ধে নামবে তোমার ওই যুদ্ধের প্রস্তুতি অর্ধেক হয়ে যাবে। তুমি নিজে নিজে চিন্তা করো, একটা স্টুডেন্ট এখন থেকে অ্যাডমিশন টেস্টের পড়াশোনা নিয়ে একটু ঘাটাঘাটি করছে, আর তুমি এইচএসসির পরে ঘাটাঘাটি করবা। এখন তুমি বলো কে এগিয়ে আছে? যদি সে এগিয়ে থাকে তাহলে তোমাকে এগিয়ে থাকতে হবে। তোমার স্বপ্ন যদি হয় পাবলিকিয়ান হওয়ার, তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাহলে তোমাকে অবশ্যই এখন থেকে সচেতন হইতে হবে। আমাদের প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে যাও, আমরা তোমাকে গড়ে তুলবো। আর মনে রাখবা, this is I Education, বাংলাদেশে নাম্বার ওয়ান প্রতিষ্ঠান অনলাইন শিক্ষার ক্ষেত্রে, University Admission ক্ষেত্রে আমাদের মতো বেস্ট সার্ভিস, বেস্ট শিক্ষক আর কেউ দিতে পারবে না। সো আর দেরি না করে প্রি অ্যাডমিশন কোর্সে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দাও।